আসসালামু আলাইকুম। এই ভিডিওটা একটু পড়াশোনার বাইরের ভিডিও। এখন পড়াশোনার বাইরের ভিডিওটা কেন আজকে তৈরি করতেছি, তার কারণ হলো যে আমার লাস্ট তিন বছরে অনেক শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। বিশেষ করে যারা চব্বিশ পঁচিশ ব্যাচের, এই সকল শিক্ষার্থীরা মাত্র ফার্স্ট ইয়ারে আছে। কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থীর একটা কমন মেসেজ থাকে যে ভাইয়া আসলে আপনি কিভাবে বা আমি কিভাবে আসলে অ্যাডমিশনের পরে কিভাবে এই যে আমার অ্যাডমিশন জার্নির পরে বিশেষ করে আমি এমনও মাস গেছে এক একটা মাসে আলহামদুলিল্লাহ ষাট হাজার সত্তর হাজার করে ইনকাম করার সুযোগ ছিল বা এবং সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা আসলে অনেকে একটু অবিশ্বাস্য মনে হয়, কিন্তু সত্যি কথা বলতে গেলে শুধু আমি না, আমি অনেককে দেখছি এক লাখ দেড় লাখ টাকাও মাসে ইনকাম করার জন্য। তো এখন আসলে এইটা কিভাবে পসিবল বা এইটা আসলে কোন কোন স্কিলগুলো থাকলে তুমি এই জিনিসটা অর্জন করতে পারো, এটা আসলে কি কি জিনিস থাকলে বা কোন কোন জিনিস তোমার মধ্যে থাকলে এটা আরও বেশি আসলে অর্জন করা সম্ভব, এই সবগুলা বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। প্রথম কথা হলো যে ভাইয়া আমার যখন অ্যাডমিশন জার্নি শেষ হয়েছিল তখন আমার দুইটা জায়গায় দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। আমি হয় ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হব, না হলে কৃষিতে ভর্তি হব, কোথায় ভর্তি হব এটা নিয়ে আমি খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তো ঢাকা ইউনিভার্সিটি নাকি কৃষি, এমন দ্বিধাদ্বন্দ্বের মাঝখানে ভর্তির ডেট নিয়ে মানে ভর্তি হওয়ার জন্য একটা ভালো একটা সময় ছিল, তার জন্য আমি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। কিন্তু আমার কৃষি অ্যাডমিশনের পরের দিন থেকে আমি টিউশন খোঁজা শুরু করছিলাম। তো অ্যাডমিশনে চান্স পাওয়ার পরে যেটা হয় কি, আমরা একটু একটু ঘোরাঘুরি করা, রিল্যাক্স করার জন্য চেষ্টা করি। কিন্তু আমার কয়েকটা জিনিস টার্গেট ছিল। আমার টার্গেট ছিল যে আমি টিউশন করাবো, আমি কিছু skill ডেভেলপ করব এবং আমি ছোট ছোট করে আমি আমার নিজের প্ল্যাটফর্ম গ্রোথ বা এই জিনিসটাতে কাজ করবো। তো আমি এখানের মধ্যে কয়েকটা জায়গায় কাজ করার সুযোগ পেয়েছি। আমি যখন প্রথম অ্যাডমিশন জার্নিটা শেষ করছি, তারপর পরে আলহামদুলিল্লাহ আমি একটা পাবলিকেশনসের সাথে যুক্ত হওয়ার সুযোগ পেয়ে গেছি। ওইটা কি, ওইখানে হলো বইয়ের কারেকশন করা। তোমাকে পুরো অ্যাডমিশনের যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো জিনিসের যেই ভুলগুলো আছে সেগুলো বের করে দিতে হবে। কোনো কোশ্চেন সলভ করে দেওয়া থেকে শুরু করে এই পুরো প্রসিডিউরটা আমাকে মেনটেন করা লাগতো। ভুলগুলো সাইড দিয়ে লিখে রাখতো। সকাল থেকে মোটামুটি একটা নির্দিষ্ট টাইম আমি ওইখানে কাজ করতাম। এরকম গেল আমার এক মানে ওই যে পাবলিকেশনসের। এটার পাশাপাশি আমি টিউশন খোঁজা শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ যেটা হয় কি তোমার হলো যে আমি একটা টিউশন খুবই কষ্টে আমাকে এক বড় ভাই ম্যানেজ করে দিচ্ছিল। তো ওই টিউশনটা পাওয়ার পরে কি হয়েছে, আমার আর পিছনে ফিরে তাকানো লাগে না। ওই টিউশনের থ্রুতে অনেকগুলো টিউশন চলে আসছিল। এখন এইটা আসলে কিভাবে সম্ভব যে আমরা তো টিউশন, ধরো কোনো একটা টিউশন পাওয়ার পরে আমি সেটা শুধু ওই মাসে না, আমি অন্যান্য অনেক সময় দেখছি যে আমি একটা টিউশন পাওয়ার পরে না অটোমেটিক বাকি টিউশনগুলো চলে আসে, শুধুমাত্র তোমার পড়ার skill ভালো থাকার কারণে। আমি আসলে অ্যাডমিশনের আগে এইচএসসি লাইফ থেকে সবসময় আমার আমার যারা আশেপাশে থাকে, যারা জানে আমি পড়ানো মানে পড়াগুলাকে বুঝাতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতাম, মানে পড়া খুব সহজে বুঝাতে পারতাম। তো এই কারণে যেটা হইতো কি, আমার প্রথম থেকে পড়া বোঝানোর প্রতি একটা আকর্ষণ ছিল এবং আমি স্টুডেন্টদেরকে স্টুডেন্টদের কি ধরনের সাইকোলজি থাকে, ওকে আসলে কিভাবে একদম বেসিক থেকে ধরে ধরে বোঝানো যায়, এই জিনিসগুলোকে আমি সবসময় ফোকাস দিতাম, চেষ্টা করতাম এবার চিন্তা করার জন্য। তো ওই চিন্তা থেকে কি হয়, আমি টিউশনগুলো করাতে গেলে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স আসে। তারপরে অটোমেটিক কি হয়, একজন যদি যদি পড়তে আসে সে আরও দুই তিনজনকে নিয়ে পড়া নিয়ে আসে, তখন তিনজনের ব্যাচ হয়ে যায়। এইটা এইটা অনেক সময় আমি দেখলাম যে তিনজনের থেকে আমি পাঁচজনও পেয়ে যাই। এগুলো হলো ফার্স্ট ইয়ারে, কিন্তু এগুলো খুবই ইমোশনাল একটা কাজ, কারণ হলো যে তুমি হুট করে তোমার এত সাড়া পাচ্ছ, জিনিসটা তোমার জন্য অনেক বড় পাওয়া হয়ে থাকে। এরপরে দেখো, এরপরে হলো যে আমি কিন্তু আমি কিন্তু ছোটোবেলা থেকে লিডারশিপে খুব বেশি ভালোই আসছিলাম। কারণ হলো যে আমি স্কুল লাইফ থেকে শুরু করে একেবারে ছোটোবেলা থেকে শুরু করে আমি সব সময় সব সময় যেই কোনো জায়গায় যেই কোনো একটা ম্যানেজ করার ক্ষমতা খুব সহজে দ্রুততম সময়ের মধ্যে রাখতাম। তো এই জন্য আমার লিডারশিপ স্কিলটা খুবই ভালো ছিল। তো আমি মানে এইটা এই কারণে কি হয়েছিল, আমি কিন্তু সবগুলো জিনিস ম্যানেজ করতে পারতাম। ধরো আমার সকালবেলা আমি ফার্ম গেটে চলে যাইতাম, ফার্ম গেটে গিয়ে ওই পাবলিকেশন স্যার আমি কাজগুলো করতাম, করে আমি এক ফাঁক দিয়ে টিউশন করাতাম। ওই টিউশনটা শেষ করে আমি আমার সকাল আমি নয়টায় বের হইতাম, আমি রাত সাড়ে এগারোটায় বাসায় ঢুকতাম। আমি তারপরে কি হইতো, তারপর হলো যে আলহামদুলিল্লাহ আমি কয়েকটা কোচিংয়ের ক্লাস নেওয়ার সুযোগ হয়েছে, কিছু বড় বড় প্ল্যাটফর্ম আছে যেগুলোতে কোচিং ক্লাস নেওয়ার সুযোগ হয়েছে। আমি এইচএসসির বাইরে কোনো ক্লাস নিতাম না। তো আমার এখানে কি কি হয়েছে, আমি প্রথমত তোমার হলো যে সর্বপ্রথম যে জিনিসটা আমি পাইছিলাম সেটা কি, একটা ভাইয়ের মাধ্যমে টিউশন। খুব দ্রুততম সময়ের মধ্যে আমি একটা পাবলিকেশনসের সাথে যুক্ত হওয়ার সুযোগ পেয়ে গেছি। কিভাবে যুক্ত হওয়া, তাদের অফিসে আমি গেছি এবং আমার আমার নিজের যে skill আছে বা আমি এই জিনিসগুলো তাদের কাছে শো করছি, তখন তারা আমাকে নিয়ে নিয়েছিল। তারপরে হলো যে এগুলা কি হয়, এগুলাতে টাকা কম আসলেও তোমাকে প্রচুর প্রচুর skill ডেভেলপ করতে হেল্প করে, প্রচুর জিনিস তোমাকে জানতে সাহায্য করে। এইটা একটা জিনিস। আর থার্ড যে জিনিসটা সেটা হলো আমি একটা কোচিংয়ে যুক্ত হওয়ার সুযোগ পেয়ে গেছি। এখন কোচিংয়ে কীভাবে যুক্ত হলাম, বা কোচিংয়ে তো আসলে টিচার মানে নেওয়াটা এত ইজি না, তাহলে ওইটা কীভাবে হলো, এইটা কিভাবে হলো, এইটাও একটা ভাইয়ার থ্রুতে। সে ভাইয়া কি করছে, ভাইয়া আমাকে জানাইছে যে এইখানে একটা কোচিং আছে, এখানে একটা টিচারের ইয়া চলতেছে, রিক্রুট চলতেছে, তুমি যা ওই মাসেরই মাঝামাঝি সময়ের মধ্যে। ওইখানে গিয়ে সবচেয়ে অবাক করা বিষয়, প্রথম দিকে কি হইতো ওই কোচিং সেন্টারে, আমি নাম বলতেছি না, কোনো কোচিং সেন্টার নাম ধরে ধরে বলতেছি না, ভালো মানে কোচিং সেন্টার, যেখানে আমাকে প্রথম পার ক্লাসে আমাকে দেওয়া হতো পাঁচশো টাকা, ঠিক আছে। এটা ছিল একেবারে বেসিক, একেবারে বেসিক এবং অল্প, কারণ হলো আমি একদম ফার্স্টের দিকের টিচার, যেহেতু একেবারে নিউ, তার জন্য আমাকে পার ক্লাসে পাঁচশো টাকা করে দেওয়া হইতো। তো এমন হইতো যে আমি ডেইলি দুইটা তিনটা চারটা ক্লাস নিলে আমার মোটামুটি দুই হাজার টাকা চলে আসতো, মানে ডেইলি। এমনও দিন গেছে আমি আটটা ক্লাস, মানে আটটা ক্লাস নিছি, বুঝতে পারছো, মানে ওদের আটটা ব্যাচ ঘুরে আমি আটটা ক্লাস নিছি। আমার মোটামুটি ওইখানের মধ্যে মোটামুটি সকাল থেকে আমার মোটামুটি সন্ধ্যা অবধি থাকা লাগছে। এই বারো ঘন্টার জার্নিতে আমি মোটামুটি চার হাজার টাকা, ওইটা আমি চার হাজার টাকা অনেক বড় বিষয়। তো এইভাবে যদি আমি যদি সপ্তাহে ওনাদের ওখানে আমি যদি দুই দিন করে যাইতাম, তাহলে মোটামুটি দেখো আমি আট দিন গেলাম, সপ্তাহে দুই দিন গেলে মাসে আমার আট দিন গেছে। আর প্রত্যেক দিন যদি আমার যদি মোটামুটি অ্যাটলিস্ট চার হাজার টাকা করে উঠে তাহলে আমার উঠে যাইতো কত, বত্রিশ হাজার টাকা এখানে। তার পাশাপাশি আমার টিউশন ছিল, তার পাশাপাশি আমার পাবলিকেশন ছিল। এই কোচিংটা হওয়ার পরে আমি আরও নতুন নতুন কোচিংগুলোতে, শুধুমাত্র ওই কোচিং সেন্টার যেটা হয় কি, ওরা আমাকে বেঁধে ফেলার চেষ্টা করছে। মানে আমি কোনো জায়গায় আসলে বেঁধে থাকতে চাই না। আমি সবসময় চাইতাম যে না, আমি এই জায়গায় সুযোগ পাচ্ছি আরেকটা নতুন জায়গায় আরও একটু আরও জায়গায় এক্সপ্লোর করার, এই জিনিসটাতে আমার সবসময় ইয়া ছিল। তো ওইখানে দেখলাম যে আমাকে কিছু মানে তোমার হলো যে শর্ত দিয়ে দিচ্ছিল, তো ওই শর্তের কারণে আমি হয়তো বা ওইখানে কন্টিনিউ করা হয় নাই আর পরবর্তীতে। কিন্তু তারপরে আমার নিজের যেহেতু আমার মানে কয়েকটা skill আমার আগে থেকেই ছিল, বললামই তো। প্রথম skill যেটা ছিল সেটা হচ্ছে আমার পড়ানোর দক্ষতা, স্টুডেন্টদেরকে বোঝানোর দক্ষতাটা ভালো ছিল। আর তারপর হলো যে ব্যাচগুলোতে আমি পড়াতাম, পাবলিক স্পিকিং আমার অনেক ভালো ছিল, সামনে দাঁড়ায় আমি খুব সহজে স্টুডেন্টদেরকে খুব সহজে ক্যাচ মানে স্টুডেন্টরা আসলে কি চায় এই জিনিসগুলো ডেলিভার দিতে পারতাম। এই জিনিসগুলো নিয়ে আমি মানে তোমার হলো যে একদম প্রথম থেকে কোনো কথা নাই, আমার টার্গেটে ছিল যে আমি অ্যাডমিশনে চান্স পেয়ে আমি এই জিনিসগুলোতে কাজ করব। এরপরে ছিল কি লিডারশিপ skill আমার আগে থেকে একটু ভালো ছিল, কিন্তু আমি তখন চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, আমি কয়েকজনকে যোগ করে আমরা একটা প্ল্যাটফর্ম দিব। তো আমাদের আস্তে আস্তে ওইখান থেকে আমাদের ম্যাসনের গ্রোথটা শুরু হয়েছে। ম্যাসনে ওইখানের মধ্যে আমি এমনও দিন যেত তোমার হলো যে আঠারো ঘন্টা বিশ ঘন্টা ধরে কাজ করতাম। কেন এত সময় ধরে কাজ করতাম? তার কারণ হলো যে এই যে এদের সবাইকে বোঝানো, সবার থেকে কাজগুলো নিয়ে আসা। এখন এটা কিন্তু মানে তোমার যদি skill যদি তুমি যদি ডেভেলপ না করতে পারো তাহলে কিন্তু তুমি সবার থেকে কাজগুলো আনার ক্ষমতা, কিভাবে কাজগুলো বিন্যস্ত করবা, এই জিনিসগুলো জানবা না। তার জন্য তোমাকে এই জিনিসগুলো থেকে একটু হলেও আইডিয়া রাখতে হবে, একটু হলেও তোমাকে জানতে হবে। যদি তুমি জানতে পারো বা এই জিনিসগুলো যদি skill ডেভেলপ করতে পারো, তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে। তো ভার্সিটিতে ফার্স্ট ইয়ারে না আমি এমন অনেক অনেককে দেখছি যারা শুধু টিউশন করিয়ে তোমার হলো যে এক দেড় লাখ টাকা ইনকাম করে। কিন্তু আমি সবসময় সাজেস্ট করবো শুধু টিউশন না, তুমি মাল্টিপল জায়গাগুলোকে একটু ফোকাস কর, মানে দেখো যে কোন জায়গায় তোমার আসলে অপরচুনিটি ভালো বা তুমি কোন জায়গা থেকে তুমি নিজের অবস্থানকে একটু ভালো অবস্থায় নিতে পারবা। শুধু টিউশনের মধ্যে যে বরাদ্দ থাকলে যে হয়তো বা টাকা আসতেছে এই সাময়িক সময়ের জন্য, কিন্তু পরবর্তীতে তুমি যদি ওই যে তোমার skill, যে স্কিলের কারণে আলহামদুলিল্লাহ এখন আমাদের প্রতিষ্ঠান কয়েক কোটি টাকার রেভিনিউ আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু একটা টাইমে গিয়ে ওই টাইমে তো আমাদের যেটা হইতো কি, আমাদের যেটা হইতো যে আমরা ধরো তোমার হলো যে ওই যে টিউশনের মধ্যেই ফোকাস থাকতাম। কিন্তু যদি তুমি দেখো যে না, আমার কাছে অনেকগুলো রাস্তা আছে, আমি দেখবো যে আসলে আমি কোন জায়গাগুলোতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারি এবং আমার গ্রোথ ভালো কোন জায়গাগুলোতে, ওই জায়গাগুলোতে আমরা কাজ করব। তার জন্য তোমাকে কি করতে হবে, যেমন ধরো আমি প্রথমত কি বললাম, ওই যে তোমার হলো যে পাবলিকেশনসের সাথে কাজ করা, বইয়ের কারেকশন করা, ওইখানে আমি এক্সপ্লোর করছি, টিউশন করানো হয়েছে, তারপরে হলো যে তোমার হলো যে কি হয়েছে কোচিংয়ে ক্লাস নেওয়া হয়েছে, তারপর হলো যে আমি লিডারশিপের মাধ্যমে একটা একটা কমিউনিটি, আমরা তো আসলে প্রথম থেকে যে একটা ম্যাসন থেকে যে টাকা ইনকাম করব, আমাদের অনেক টাকা হবে, এরকম টার্গেট ছিল না। আমাদের ধারণা ছিল আমাদের কাছে শিক্ষার্থীরা পড়বে বা আমরা ছোট ছোট ক্লাস নিব, তারপরে ইয়া করব, ওদেরকে সার্ভিস দিব, ওদেরকে এক্সাম নিব, ওদেরকে ফ্রি সার্ভিস দিব, স্টুডেন্টগুলো থাকবে। একজন, দুইজন, তিনজন থেকে পাঁচজন থেকে একশো জন হয়েছে, তখন আমরা ছোট্ট একটা সেলিব্রেট করতাম। তারপর হলো পাঁচশো জন হয়েছে, এইভাবে ধরে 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 আজকে আমাদের সব প্ল্যাটফর্ম মিলে কয়েক লাখ স্টুডেন্ট আছে, আলহামদুলিল্লাহ। তো এটাই হলো কথা যে আসলে তোমাকে আসলে তোমার কোন জায়গায় স্কিলটা, তুমি কোন জায়গায় আসলে ভালো পারদর্শী, সেই জিনিসটাতে একটু ফোকাস দিতে হবে, তাহলেই তুমি ইনশাল্লাহ এই এইখানে তো আমি মাত্র ষাট হাজার টাকা আমার মাসে ইনকামের কথা বললাম, কিন্তু তোমরা ইনশাল্লাহ এটা এক লাখ দেড় লাখ টাকাও ইনকাম করতে পারবে যদি তোমরা একটু ভালো মতো ভালো মতো সব কিছু চিন্তা করতে পারো। তো ইনশাল্লাহ তোমরাও এই যে ফার্স্ট ইয়ার থেকে কোনোভাবে সময় নষ্ট না করে এইভাবে যারা যারা বিশেষ করে অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, তোমরা আগে চান্স পাও, তারপরে এই স্বপ্নগুলা নিয়ে কাজ করার ইনশাল্লাহ সুযোগ থাকবে। আর যারা অলরেডি চান্স পেয়ে গেছো, অলরেডি ফার্স্ট ইয়ারে আসো, এই জিনিসগুলো মাথায় রাখবে, কোন কোন স্কিলের কথা বলছি, কোনগুলো ডেভেলপ করা দরকার। সেই skill ডেভেলপ করার জন্য তোমাকে ডে বাই ডে মানুষের সাথে মিশতে হবে, মানুষের সাথে কমিউনিকেশন করতে হবে। তোমার হলো যে যত বেশি কমিউনিকেশন করবা তত জিনিস জানতে পারবা। এই জিনিসটা নেটওয়ার্কিং জিনিসটা খুব জরুরি, খুব জরুরি। তো ইনশাল্লাহ আমার ধারণা এই ভিডিও থেকে কিছুটা হলেও জিনিস তোমরা শিখতে পারছো। তো আশা করি যে এটা আমাদের ফার্স্ট ইয়ার থেকে অ্যাডমিশন যেই দেখুক না কেন সবার একটু না একটু হেল্প হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।